ভেবেছিলাম আজকের অনুষ্ঠানটা করব গোটা পৃথিবী জুড়ে যে দুর্যোগের ঘন ঘটা নেমে আসছে সেই বিষয়টাকে সামনে রেখে, কিন্তু তারপর যে ঘটনাগুলো ঘটছে আমাদের রাজ্যে, বারবার মনে হচ্ছে যে রাজনীতি আর মস্তানি যেন সমার্থক হয়ে উঠছে, কি বিশ্বে কি আমাদের রাজ্যে। আজ একটা উপনির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে kaliyaganj, এ রাজ্যের kaliyaganj নদিয়া জেলায়, সেখানকার একটা উপনির্বাচন ছিল, তার ফলাফল ঘোষণা করা হয়েছে। এ রাজ্যের শাসক দল জয়লাভ করেছে, কিন্তু তারপর একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। বিজয় উল্লাস করতে গিয়ে একটা নাবালিকার প্রাণহানির ঘটনা ঘটেছে। প্রাথমিকভাবে যে অভিযোগ উঠছে, শাসক দল বিজয় উল্লাস করতে গিয়ে বোমা ছোড়ে এবং সেই বোমার আঘাতে এক নাবালিকা চতুর্থ শ্রেণীর একটি মেয়ে মারা গেছে। বিজয় উল্লাস এভাবে করা যায়? এইভাবে রাজনীতি আর মস্তানি একসাথে মিলে যায়? গোটা পৃথিবীতেও তো চেহারাটা একই রকম আমরা দেখছি, যে ভাষায় যে ভঙ্গিতে বিভিন্ন রাষ্ট্রের নায়করা কথা বলছেন তাতে মস্তানি বা গুন্ডামির সাথে কোনো ফারাক আমরা দেখতে পাচ্ছি না। ঠিক এই বিষয়টাই আজকে সামনে রাখবো। কোথায় চলেছি আমরা, কিভাবে কিভাবে গণতন্ত্রের উৎসবের বলি হয় সাধারণ মানুষ, বিশেষ করে একটা নাবালিকা যে এখনো এই গণতন্ত্রের চেহারা কি, কেন গণতন্ত্রের এই ভোট এবং বিরোধী দলের কাজিয়া চলে এখনো বুঝে উঠতে পারেনি, যার পক্ষে এখনো বুঝে ওঠা সম্ভবই হয়নি, তাকে বলি হতে হলো। আমরা এই বিষয়টার উপরে আলোচনা করব আমরা কোথায় চলেছি, আমাদের সামাজিক পরিমণ্ডলটা কোথায় যাচ্ছে, এই বিষয়টার উপরে আলোকপাত করা, এই বিষয়টার উপরে বারবার বলতে চাওয়াটা ভীষণ জরুরি। আসুন একটু কথা বলি, মন খারাপ করা কথা, মন ভার হওয়ার মতো কথা, কিন্তু তবুও এই ভয়ঙ্কর ভয়াবহ সামাজিক পরিমণ্ডল থেকে আমাদের পরিত্রাণ পেতেই হবে, তার রাস্তা খুঁজতেই হবে। আলোচনার জন্য আমার সঙ্গে যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, আসুন পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ ডক্টর মিরাতুন নাহার, আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর দেবশ্রী ভট্টাচার্য এবং আমাদের সঙ্গে রয়েছেন পেশায় আইনজীবী এবং গণসংগঠনের নেতা আনিসুর রহমান। আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমি দেবশ্রীবাবুর কাছে প্রথম আসি। দেবশ্রীবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার সঙ্গে আমার কথা হয়েছিল যে আজ আমি গোটা পৃথিবীর যে দুর্যোগের ঘন ঘটা ঘনিয়ে আসছে সেটা নিয়ে আলোচনা করব বলেছিলাম, কিন্তু তারপরে যেটা মনে হলো যে এইভাবে মানে বিজয় উল্লাস এরকম প্রাণঘাতক হতে পারে, মানে সর্বত্রই আমি যদি গোটা পৃথিবী নিরিখে দেখি যে রাজনীতিটা ক্রমশ যেখানে সে পৌঁছচ্ছে গুন্ডামির সঙ্গে তার কোনো ফারাক থাকছে না। আমাদের রাজ্যেও তাই।
একটা উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে, তারপরে যে খবরটা পাচ্ছি আমি দেখাবো, একটা নাবালিকা তার প্রাণ কেড়ে নিল। এরপরে রাজনৈতিক কাজিয়া হবে এবং কিছু ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন গণতন্ত্রের উৎসব, কোন গণতন্ত্রের উৎসব আমরা পালন করছি?
হ্যাঁ, শুভ সন্ধ্যা অনুপম বাবু, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। এখন সত্যি খুব একটা মর্মান্তিক খবর আর কি। আপনার সাথে আমার যে আলোচনা পর্ব ছিল, মানে বিশ্বের সমগ্র বিশ্বের পরিপ্রেক্ষিতে আলোচনাটাকে আমাদের আবার সংকুচিত করে আনতে হলো আমাদের রাজ্যের মধ্যে, কারণ একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। এখন প্রশ্নটা হচ্ছে, দেখুন, হয়তো পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে বলা হবে এত বড় গণতন্ত্রের উৎসবে এইগুলো একটা খুব নেহাত একটা ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা। যদি কোথাও কেউ, মানে এই স্টেটমেন্টগুলো আমরা শুনে শুনে অভ্যস্ত আর কি, যদি কোথাও কিছু হয়ে থাকে তার ব্যবস্থা নেওয়া হবে, আইন আইনের পথে চলবে, এরকম বাধা ধরা গজে ধরা কিছু উত্তর আমরা রাজনীতির কুশীলবদের থেকে বা যারা আমাদের গণতন্ত্রের ধ্বজাটাকে ধরে রয়েছে, অর্থাৎ যারা সংবিধানের শপথ নিয়ে যারা বিভিন্ন মন্ত্রী হয়েছে, তাদের কাছ থেকেও কিন্তু এই ধরনের গোটা গোটা গোল গোল উত্তর আমরা পাই। কিন্তু প্রশ্নটা উঠবে না যে বিজয় উৎসবে বোম কেন আসবে? বিজয় উৎসবে এত অস্ত্রশস্ত্র নিয়ে, এরকম নিষিদ্ধ গোলাবারুদ নিয়ে বিজয় উৎসব করবে, আমাদের পুলিশ ফোর্সের কাছে তার কি কোনো আগাম খবর থাকা উচিত ছিল না? এবং আগাম আদৌ নিতে পারেনি, নিতে যদি পারতো তাহলে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটতো না। তাহলে প্রশ্নটা উঠবে, আমরা গণতন্ত্রে বিজয় অর্থাৎ একচ্ছত্রবাদ, বিজয় উৎসব শুধু নিউমেরিক্যাল সংখ্যা তোরা যদি যাই তাহলে সেটাই আমাদের গণতন্ত্রের মুখ্য উদযাপন। বাকি যে অঙ্গাঙ্গিভাবে বাকিগুলো যে জড়িত সেগুলোর দায়বদ্ধতা নাম চলবে। গণতন্ত্র তো প্রতিটা মেয়ে, ওই যে শিশুটি আজকে মারা গেলেন, একটি নাবালিকা মেয়ে, তার জন্য তো গণতান্ত্রিক ভারতবর্ষ। তাকে আমরা কতটুকু গণতান্ত্রিক ভারতবর্ষটাকে কেন দিলাম না? না আমাদের উল্লাসের উদযাপন, একচ্ছত্রবাদের, এবং আমরা যাদের দায়িত্ব দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষা করা, আমাদের প্রতিদিনের রাত্রে ঘুমানো নিশ্চিত করা, সকালবেলায় উঠে যারা দিন গুজরানের জন্য সকালবেলা বেরিয়ে যাচ্ছে, পিলপিল করে ছুটে চলা মানুষ জীবন ও জীবিকার তাগিদে, তাদের সুরক্ষা করা, কোনোটা কি সম্ভব হলো? একটি মৃত্যু, অনেকেই বলবেন হয়তো একটি মৃত্যু, ওগুলো তো হয়েই থাকে, হতেই পারে, কিন্তু এই জীবনটা তো আর ফিরিয়ে দেওয়া যায় না। অকারণে জীবন চলে গেল একটি নাবালিকার। আমরা দুঃখ প্রকাশ করব, আমরা সঙ্গে সঙ্গে আমাদের এক্স হ্যান্ডেলে লিখে জানাবো, প্রাণটা তো আর ফেরত আসবে না। এই প্রাণটা কেন গেল? এই প্রাণ যাওয়াটা কি অবশ্যম্ভাবী ছিল? কোনো এই প্রাণটার সাথে রাজনীতির দূর দূর তক এই মেয়েটির সাথে, এই বাচ্চা নাবালিকাটার সাথে কেন তার প্রাণ গেল? প্রাণ গেল কারণ আমরা উদযাপনের সীমা টানতে জানিনি, আমরা উল্লাসের সীমা টানতে জানিনি। আমরা বিজয়ী হয়েছি মানে টুকু জানি যে আমাদের এই সংখ্যাতত্ত্বের বিজয় আমরা সবকিছু ভেঙে চুরমার করতে পারবো এবং আমরা যেটা করব সেটাই হবে শ্রেষ্ঠ আইন। দেশ সংবিধানের থেকে বড় কথা, আমরা ভোটে জিতেছি, ফলে আমরা যা খুশি তাই করতে পারবো। এই যে এইটার একটা উদযাপন চলছে, এই ব্যাপারটারই উদযাপন চলছে। আর ওই যে আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে রাজনীতির লোকেরা বলবে যদি কোথাও কিছু হয়ে থাকে, কেউ যদি আমাদের অপরাধী হয়ে থাকে, দল ব্যবস্থা নেবে, আইন আইনের পথে চলবে। দেখুন আইন, এই যে আনিসুর সাহেব আছেন, উনি আইনের লোক, একটা ডেটারেন্স বলে ইংরেজিতে একটা কথা আছে, সেই কথাটার মানে কি জানেন তো? সেই কথাটার মানে সবাই নিশ্চয়ই জানে, তবু আমি রিইটারেট করছি যে আমি যদি অপরাধ করে থাকি, আমাকে যথোপযুক্ত শাস্তি দিয়ে বাকি সমাজকে ভয় দেখানো যে তুমি এরকম কাজ করো না, করলে তোমাকেও অনুরূপ শাস্তি পেতে হবে। যেখানে কনভিকশনই হচ্ছে না, বিশেষ করে যারা পলিটিক্যাল ইনভলভমেন্ট যাদের থাকছে, বিশেষত শাসক দলের সাথে ইনভলভমেন্ট থাকছে, সেটা শুধু আমাদের রাজ্যে নয়, সারা দেশ জুড়ে, যেখানে শাসক দলের সাথে কারোর ইনভলভমেন্ট থাকছে, সে হাজার অপরাধ করেও সে ছাড় পাওয়া যাচ্ছে।
গোটা দেশে একদম
যার জন্য রাজনীতির লোকেরা বিন্দুমাত্র পরোয়া করে না, কারণ জানে আমাদের দেশে হাতে গোনা কয়েকটা কেস দেখা যাবে যেখানে রাজনীতির লোকেরা আইন বাজে আলটিমেটলি কনভিকশনে পৌঁছতে গেছে। তাহলে যদি তাদের কোনো শাস্তি না হয় তাহলে ভয় পাবে কেন? রাজনৈতিক নেতারা ভয় পাবে বা কেন? তারা তো জানে সংখ্যাতত্ত্ব আমাদের হাতে, আমরা ভোটে জিতেছি, ফলে আমরা তো সবকিছু করতে পারি। আমাদের কথাটাই আইন, আমাদের কার্য কৃতকর্মগুলোই আইন, এবং আমরা যেভাবে চলবো, যাদের আইন রক্ষা করার দায়িত্ব প্রশাসন, তারা তো আমাদের কথাই চলবে, তারা তো আমাদের কথার বাইরে কিছু করবে না। ফলে আমাদের কথা অনুযায়ী তারা কখনো প্রোঅ্যাক্টিভ হয়ে উঠবে, কখনো ইনঅ্যাক্টিভ হয়ে উঠবে। কারণ ধরুন অনুপম, এরকম তো হতে পারে আমি আজকে পুলিশের ডিজিপি থেকে আরম্ভ করে কমিশনার থেকে আরম্ভ করে সবাইকে যৎপরোনাস্তি গালিগালাজ দিয়ে কাল সকালে একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম যে এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, তাহলে আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না, আমাকে এক সেকেন্ডের জন্য কাস্টডি থাকতে হবে না, এবং কনভিকশন তো দূরের কথা। এই যদি আলটিমেট আউটকাম হয়, তার একটাই কারণ, এটা কিন্তু আমি বা আপনি বা অন্য কেউ করলে কিন্তু নিশ্চয়ই সঙ্গে সঙ্গে তখন পুলিশ প্রশাসন প্রোঅ্যাক্টিভ হয়ে যেত। যেহেতু রাজনৈতিক সাথে সম্পর্ক আছে এবং রেসপন্সিবল পোস্ট হোল্ড করছে বিশেষত শাসক দলের, তাই সাত খুন মাপ। এই যে ব্যাপারটা বলে ডেটারেন্ট, যেটা এই বিচার প্রক্রিয়া শাস্তি প্রদানের তো একটা ডেটারেন্ট, এই ডেটারেন্ট কথাটাই ভুলিয়ে দেওয়া হচ্ছে। তার জন্য সমাজের বিভিন্ন কোথাও কেউ, বিশেষ করে যারা রাজনীতির সাথে জড়িত, বিশেষত শাসক দলের সাথে জড়িত, তারা কিন্তু কোথাও কিছু একটু ভ্রুক্ষেপ করছে না। তারা ওই বিজয় মিছিলের নাম করে তারা বোম ক্যারি করতে পারছে এবং পুলিশের নাকের ডগা দিয়ে, কারণ তারা পরোয়া করছে না। এই জন্যই করছে না যে আমাদের কোনো শাস্তি হচ্ছে না, যারা এইরকম কাজে ইনভলভ রয়েছে তাদের ন্যূনতম শাস্তি হচ্ছে না, কনভিকশন তো দূরের কথা, মানে ইনিশিয়াল যেগুলো হয় কাস্টডি ফাস্টডি লক আপ টক আপ জেল কাস্টডি এটসেট্রা, সেগুলোই হচ্ছে না।
একদম
ফলে এই যে মানে ক্রিমিনালাইজেশন পলিটিক্স, এটা কিন্তু আজকে নতুন ইনজেক্ট হয়েছে নয়, আমাদের ভারতবর্ষে বিগত বেশ কয়েক বছর ধরেই হচ্ছে, কিন্তু সেটা একদম সর্বোত্তম জায়গায় চলে যাচ্ছে এবং তার কস্ট কি দিতে হচ্ছে? এই নিরীহ আমাদের কন্যাসম এই একটি নাবালিকা নিষ্পাপ নিরপরাধ মেয়ের জীবন, এটা কি কেউ ফিরিয়ে দিতে পারবে? কেউ কেউ কোনো রাজনৈতিক লোকেরা ফিরিয়ে দিতে পারবে? এবং কেউ বলতে পারবে যে হ্যাঁ, সে এক্ষুনি আমি 7 দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্ট করে 7 দিন 10 দিন 1 মাসের মধ্যে অপরাধীকে সাজা দেবো? এবং আমাদের প্রথম প্রশ্নটা উঠবে তো যে বিজয় উল্লাসে বোম কেন থাকবে? বিজয় উল্লাসে বোম কেন থাকবে? যারা যারা ওইখানে ছিল তাদের কেন ইন্টারোগেট করা হবে না? বোম নিয়ে তো বিজয় উল্লাস করার কথা নয়। এই প্রশ্নের জবাব কে দেবে? আর আপনি যদি বেশি জবাব ঠবাব চান তাহলে তো আবার আপনাকে নিয়েও টানাটানি হবে এবং আপনাকে বিভিন্ন যদি আইনগতভাবে কিছু ধরতেও না পারে, আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাকে পরিশান করা হবে।
একদম একদম
ফলে গণতন্ত্রটা যতটা টিভির পর্দায়, যতটা আমাদের টক শোয়ে, এই গণতন্ত্র যখন বাস্তবের মাটিতে ছুটছে তার নগ্ন রূপটা আমরা দেখতে পাচ্ছি, তার খুব খারাপ ভাষা ব্যবহার করি, তার কদর্য রূপটা আমরা দেখতে পাচ্ছি। আসলে তো গণতন্ত্র নয়, আসলে এটাকে আমরা খুব জেনে বুঝে খুব দুর্দান্ত একটা ভোটতন্ত্রে কনভার্ট করেছি, যার আউটকাম শুধু ভোটে জেতা, তারপরে যথেচ্ছাচার, এবং তার কষ্ট হচ্ছে এই নিরীহ কন্যাসম ফুলের মতো শিশু নাবালিকা নাবালকদের মৃত্যু যন্ত্রণা, তার বাবা মার যন্ত্রণা তো মানে এটা দ্বারা কম্পেনসেট করা যায় না।
একদম আমরা
আমরাও সহনাগরিক হিসেবে আমরাও কিন্তু, আমাদের বুকটাও কিন্তু বারবার রক্তাক্ত হচ্ছে।
একদম।
ধন্যবাদ অনুপম।
হ্যাঁ, আমি মিরাতুন্দির কাছে আসি। মিরাতুন্দি, আপনি শুনলেন, আপনি বারবার করে একটা কথা বলেছেন, আমার অনুষ্ঠানে এসে বলেছেন যে গণতন্ত্রের গভীরতম অসুখ এখন, মানে আমরা ঠিক এই মানে জীবনানন্দের যে কবিতার লাইন সেটাকে অন্যভাবে আমরা ব্যাখ্যা করেছি, একাধিকবার অনুষ্ঠান করেছি, একেবারে দেবশ্রীবাবু সেটাই বললেন যে আমরা আসলে গণতন্ত্রটাকে শুধুমাত্র মুখে রেখেছি, বইয়ের পাতায় রেখেছি, বাস্তবে ভোটতন্ত্র যে কোনোভাবে হোক ভোটে জেতা যায়। আপনি নিশ্চয়ই জানেন, একজন বলেছিলেন যে ভোটটা করাতে হয়, ভোটটা করিয়ে নিয়ে ভোটটা জিতলো এবং বিজয় উল্লাসটা এরকম পর্যায়ে পৌঁছতে পারে যে সেখানে বোম ব্যবহার হবে এবং নিরপরাধ শিশুদেরও প্রাণ যেতে পারে, যাচ্ছেও।
আমরা তো ছোটবেলা থেকে স্কুলে পড়ার যারা সুযোগ পায় তারা পরীক্ষা ব্যাপারটার সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। পরীক্ষা এরকম পরীক্ষাতে যদি ভালো করা যায় তাহলে জয় উল্লাস বা বিজয় উল্লাস হতে পারে। কিন্তু আমরা দেখেছি, আমাদের সময়ে দেখেছি যারা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে, প্রথম হয়, দ্বিতীয় হয়, তৃতীয় হয়, তাদের মধ্যে জয় উল্লাস প্রকাশ করার প্রবণতা আমাদের সময় ছিল না। তারা কিন্তু নিবিড় আনন্দ অনুভব করেছে, কিন্তু বাইরে তার প্রকাশ ঘটায়নি। সেই শিক্ষা আমাদের সময় প্রতিটা ঘরে ছিল, প্রতিটা ঘরের ছেলে মেয়েদের সেই শিক্ষায় দেওয়া হতো। মা বাবা উল্লসিত হতেন না, মা বাবা গাল বেশ গর্ব ভরে সকলের কাছে প্রচার করে বেড়াতেন না, বরং অন্যেরা এসে বললে বলতেন হ্যাঁ প্রথম হয়েছে বা দ্বিতীয় হয়েছে, বেশ বেশ তো ভালো লেগেছে আমাদের। কিন্তু তাই বলে যারা শেষের দিকে রয়েছে তারা ওদের থেকে খাটো পর্যায়ের ছেলে মেয়ে বা শিক্ষার্থী, এমনও হতে পারে নম্বরটা পায়নি বলে হয়তো প্রথম হয়নি, শেষ দিকে আছে, কিন্তু ছাত্র বা ছাত্রী হিসেবে, শিক্ষার্থী হিসেবে খুব ভালো। মাস্টারমশাইরা এমনও বলতেন আমাদের সময়, মাস্টারমশাইরা বা দিদিমণিরা। তো সেই দিনকাল বদলে গেছে। আমার যেটা একটু ব্যাখ্যা হিসেবে মনে হচ্ছিল বারংবার কথাটা, যে আমরা একটা আদিম যুগ থেকে আমরা মানব সভ্যতা নামক এক ধরনের সভ্যতা এনেছিলাম। এটাতে আমাদের কৃতিত্বের দাবিদার হই আমরা বলি যে মানুষ আগে অসভ্য ছিল, তারা সভ্য হয়েছে, মানব সভ্যতা গৌরবের বিষয়। আমার তো এখন মনে হচ্ছে এই ঘটনার পরে শুধু নয়, পরপর পরপর যে ঘটনা দেখতে পাচ্ছি আমরা, যারা একবার, দেবশ্রীবাবু ব্যাখ্যা করলেন, যারা একবার ক্ষমতায় আসে, ক্ষমতা কথাটা ব্যবহার করতে খুবই খারাপ লাগে, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, ক্ষমতা মানে কিন্তু মানুষের ভালো করার ক্ষমতা, অভাব অভিযোগ দূর করার ক্ষমতা, উন্নয়ন করার ক্ষমতা।
একদম
তো সেটাকে ভুলে গিয়ে কি করে মানুষজন, ক্ষমতা পেয়ে মনে করে আমি কি না কি হনু। এই হনু কথাটার পরে একটা মান কথাটা যদি যোগ করা যায়, তাহলে সেই মানটা মর্যাদা সূচক নয়, সেটা ওই হনুমান বলে এক ধরনের প্রাণী আছে, তাদেরও লজ্জা দিতে পারে, এমনই হনু তারা হয়ে যায়। তো সেদিক থেকে আমার মনে হচ্ছে তার সঙ্গে যুক্ত হয়েছে মানুষ এই উল্লাস। কোন সভ্য শিক্ষিত মানুষ উল্লাস প্রকাশ করতে পারে? আমি তো জীবনে পারবো না। যতই যাই জয়গান গাও, তুমি গাও, অন্য গায়, কেউ গায়, আমি তো উল্লসিত হতে পারবো না। উল্লাস মানুষের জন্যে নয়, উল্লাস কখনোই মানুষের জন্যে হতে পারে না। কারণ শিক্ষিত সভ্য মানুষ সংযত হয়, শান্ত হয়, প্রকাশ বাইরে কম থাকে, ভিতরে বেশি থাকে। সেটাই শিক্ষিত হওয়ার লক্ষণ। তা আমরা কি হয়ে গেলাম না, মানব সভ্যতাটাকে ধীরে ধীরে কোথায় মানব সভ্যতা একটা চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছবে যে সত্যি সভ্য সব মানুষ সভ্য হয়ে গেছে এবং সব মানুষ ন্যায় বোধ, ভালো সত্যের বোধ, অন্যায়ের বোধ। আমরা দেখো কথাগুলো বলি ন্যায় অন্যায়, সত্য অসত্য বা সত্য মিথ্যা। আগে ন্যায় বলি, তারপরে তো অন্যায় বলি, আগে সত্য বলি, তারপরে মিথ্যা বলি।
এই যে রীতিটা চলে আসছিল, সেই রীতিনীতিগুলো মানুষের জীবন থেকে মন্দ রাজনীতি, যেটা দেবাশিসবাবু খুব পরিষ্কার করে ব্যাখ্যা করেছেন, রাজনীতি এত খারাপ পর্যায়ে নেমে গেছে, নর্দমা রাজনীতিতে পরিণত হয়ে গেছে, বিশেষ করে দলীয় রাজনীতি এবং শাসক দলীয় রাজনীতি। যদি আজকে বলি আমরা যে এই শাসক দলটাই হচ্ছে সব থেকে বেশি অপরাধী দল একটা, এই ধরনের কাণ্ড করছে, তাহলে একটু ভুল হবে। শাসক দল মাত্রই ক্ষমতার সীমাটা বুঝতে পারে না, কোনখানে গিয়ে বাদ দিতে হবে ক্ষমতা ব্যবহারের ক্ষেত্রে সেটা বুঝতে পারে না। তারা ক্ষমতা নিয়ে লাফালাফি, উল্লাস এসব করে। তো আমার যেটা ব্যাখ্যা হিসেবে মনে হচ্ছে, আজকে আমরা বোধহয় যন্ত্র সভ্যতার কবলিত হয়ে গেছি। আর যন্ত্রের উপরে দায় দিচ্ছি, এটা কিন্তু যন্ত্রের উপরে একটু অবিচারই করা হচ্ছে।
অবিচার করা।
যন্ত্র আমাদের বহু কাজে লাগে, কিন্তু যন্ত্রের যে দিকটা দিয়ে আমি কটাক্ষ করতে চাইছি আমরা যন্ত্র সভ্যতা বলে, সেটা হচ্ছে হৃদয়হীনতা। যন্ত্রের তো হৃদয় নেই। আজকে এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, দেখবে তুমি একটা কিছু টাইপ করছো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাহায্য করতে গিয়ে এমন এমন কথা দিচ্ছে, দেখা যায় যে মাথা নেই, হৃদয় নেই, এসব কিছু নেই বলে, বিশেষ করে ব্রেন নেই আর হৃদয়ও নেই অবশ্যই, সেই জন্যে কিছুই বুঝতে পারছে না যে আমি কি চাইছি, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো সেই যন্ত্র সভ্যতা যেটা হৃদয়হীনতার পরিচায়ক, যন্ত্র কখনো হৃদয়বত্তা দিয়ে কাজ করতে পারবে না। যন্ত্র সহায়ক যতই হোক, মানব সভ্যতার থেকে যন্ত্র সভ্যতায় যে রূপান্তর করলাম আমরা সভ্যতা, সেই সভ্যতা আজকে মনে হচ্ছে খুব গুরুগম্ভীর কথা বলছি, এরকম একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। এই জন্যই বলছি যে এই ঘটনার ব্যাখ্যা এইভাবে ছাড়া খুঁজে পাচ্ছি না। এরপরে সরাসরি সেই হৃদয়হীনতাতেই আসি, যে ঘটনাটা ঘটেছে সেখানে হৃদয়হীনতাটা কোনখানে বলো? এইখানেই যে শাসক দলেরই বশংবদ যারা উল্লাস করছিল, একটা জিনিস লক্ষ্য করার বিষয়, বোমাবাজি কেন থাকবে উল্লাসের সঙ্গে?
একদম।
বোমাগুলো কেন জড়ো করা হলো? বোমা তো একটা বীভৎস ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, তাকে কেন উল্লাসের সঙ্গে যোগ করা হলো? এইখানে উল্লাসের সঙ্গে আনন্দের তফাৎ, শান্তিবোধের তফাৎ, যে আমি শান্তি পেয়েছি, আমি জিতেছি, সেই সবগুলো একদম দূর হয়ে গেছে। যন্ত্র সভ্যতার দায় নয়, কিন্তু যন্ত্র সভ্যতা আমাদেরকে কিছুটা এই হৃদয়হীন মানুষে পরিণত করছে। এখান থেকে আমি এটা বলেই শেষ করব, আজকের এই ঘটনা যে মা বাবার জীবনে, যে পরিবারে পরিবারে বিধ্বংসী হৃদয় বিদারক ঘটনা ঘটিয়েছে, তারা সমেত সকলেরই আমাদের যারা শাসক দলের বশংবদ হয়ে জীবনযাপন করে, মনে করে ওদের খোসামত, ওদের সন্তুষ্ট রাখলে আমার জীবন বেঁচে যাবে, আমি খাবার পাবো, সব পাবো, যত অভাব আমার দূর হয়ে যাবে, তাদের কাছে একটা সতর্ক বার্তা দিয়ে গেল এই নাবালিকা বালিকার মৃত্যু। সেই সতর্ক বার্তাটি হলো যে যদি অন্ধভাবে কারোর অনুগত হয় মানুষ, তাহলে সেই অনুগত হওয়ার শাস্তি হয়তো তার দিকেই নেমে আসতে পারে। এরা তো যতদূর জানি, ভুল বললে আমায় সংশোধন করো, যে পরিবারে এই মারাত্মক মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সেই পরিবার যতদূর শুনেছি শাসক দলের অনুগত পরিবার, তাই তো?
তাই বলছে, তাই শোনা যাচ্ছে, কিন্তু অভিযোগ, হ্যাঁ, শাসক, একদম শাসক দলের সমর্থক বলে জানা যাচ্ছে।
শাসক দল মানে আমাদের রাজ্য।
এবং এদের অভিযোগ হচ্ছে যে শাসক দলের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলছে এরা, যে এরাই উল্লাস করতে যাবে, নামও বলে দিচ্ছে। মেয়েটির মা কয়েকজনের নাম বলছে, যেখানে শাসক দলের স্থানীয় নেতৃত্বের সঙ্গে এরা রয়েছে।
তাহলে এইরকম একটা ঘটনা, নৃশংস ঘটনাই বলবো, তার থেকে আমরা শিক্ষা পেতে পারি। আমরা সকলেই, সে অনুগত হই আর অনুগত না হই, নিন্দুক হই, প্রত্যেকেই শিক্ষা নিতে পারি যে এই শাসক দল যে কাণ্ড ঘটাচ্ছে, উল্লাসের সঙ্গে বোমাবাজি করতে শেখাচ্ছে, সেই বোমাবাজি কতখানি হৃদয় বিদারক শুধু নয়, মর্মান্তিক নৃশংস ঘটনা হয়েছে। বুকের থেকে, মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নিল, বাবার কাছ থেকে কেড়ে নিল, পরিবারের কাছ থেকে। তারা তো এই শিক্ষাটা নিতে পারে, বাঁচাতে কি পারলো? মনে করে অনুগত হলে আমার পরিবারের সদস্যরা বেঁচে যাবে, আমার ঘর বাড়ি আগুন লাগাবে না, আমার সদস্যরা প্রাণে বেঁচে যাবে, আমার মেয়েরা ধর্ষণ থেকে বেঁচে যাবে, এইসব লাভালাভের হিসেব কষে অনুগত হয় এবং এইরকম ভাবে বোমাবাজির মধ্যে মেতে ওঠে জয়োল্লাসটা।
একদম
হওয়ার কথা, এটা বলে শেষ করে, হওয়ার কথা সুস্থ প্রতিযোগিতা নির্বাচন, এবং সেই সুস্থ প্রতিযোগিতায় যদি কোনো পক্ষ জয়ী হয় সুস্থ নীতি বহাল রেখে, অসুস্থতা কোনো রকম দুর্নীতি সেখানে না প্রয়োগ করে যদি সুস্থভাবে সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে জয়ী হয়, তাহলে কখনোই বোমাবাজি তারা করবে না। আর সেই বোমাবাজিতে এইরকম নিরীহ নিষ্পাপ নাবালিকা, শিশু বালিকা, তাদের প্রাণ দিতে হবে না।
মানুষের
এইটুকু যদি লাভ হয়, এতটা খতিয়ান থেকে আমরা যদি লাভটা পাই, এইভাবেই ভাববার চেষ্টা করছি।
বেশ, আমি শুধু শেষ একটা খবর পেয়েছি, আমি সেই খবরটা জানিয়ে রাখি মিরাতুন্দি। আমাদের স্থানীয় প্রতিবেদক এবং আমাদের সংবাদ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে শোনা যাচ্ছে এই পরিবারটি বাম মানে সিপিএম এর সমর্থক ছিল এবং এই জন্যই এদের টার্গেট করা হয়েছে, এমনটাই শোনা যাচ্ছে। আমাদের স্থানীয় যে প্রতিবেদক সে বলছে, এবং ইতিমধ্যেই সিপিএম এর নেতৃবৃন্দ নাকি সেখানে পৌঁছেছে। এদের টার্গেট করা হয়েছিল বিরোধী পক্ষ বলেই, এমনটা এখন অন্তত তাই জানা যাচ্ছে। আমি আরো বিস্তারিত পেলে আপনাদের জানাবো। আনিসুর রহমানের কাছে আসবো। আনিসুর বাবু, এই যদি গণতন্ত্রের চেহারা হয় তাহলে সত্যি তো এই গণতন্ত্র নিয়ে আমরা কি করব? মানে একদিকে যদি হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করে একটা দল, যে দলটা এখানকার স্বীকৃত বিরোধী দল বলে চিহ্নিত হয়েছে, আর অন্যদিকে শাসক দলে যদি এই জায়গায় যায় যে তারা বিজয় উল্লাস করবে, বিরোধীদের উপরে বোমা বর্ষণ করতে পারে, মানে যদি এই খবরটা ঠিক হয় যে তারা বাম সমর্থক, তাদের উপরে বোমা বর্ষণ করে আমার বিজয় উল্লাস প্রকাশ করব, এটা যদি গণতন্ত্র বলে মানতে হয় তাহলে তো এই গণতন্ত্র থেকে আমাদের দূরে সরে থাকাই শ্রেয়।
আসলে গণতন্ত্র নেই এক কথায়, সবটাই চলছে দলতন্ত্র। কি সর্বভারতীয় ক্ষেত্রে কি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেও। এবং একই সঙ্গে মানে বহুল চর্চিত একটা কথা, এই জল্লাদের উল্লাস ভূমি আমাদের দেশ নয়। একটা উপনির্বাচন হয়েছে সারা ভারতবর্ষে 5টি জায়গায় হয়েছে, পশ্চিমবঙ্গে একটি মাত্র বিধানসভার উপনির্বাচন, এবং যে জয় এবং পরাজয় ঘটেছে এটা প্রতিটি মানুষের কাছে প্রত্যাশিত রেজাল্ট, ফলাফল।
একদম একটা মাত্র, হ্যাঁ একদম ঠিক।
এখানে কোনো দ্বিধা, দ্বন্দ্ব বা আশা আকাঙ্ক্ষা কিছু ছিল না। সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে একটা ফুলের মতো নিষ্পাপ 9 বছরের একটা আমাদের ছোট্ট মেয়ে পৃথিবী থেকে বিদায় নিল। এখানে আমার প্রশ্ন করতে হয়, আপনার গত 24-এর লোকসভা নির্বাচনের ফলাফল যেদিন ঘোষণা হয়, আমি আপনার চ্যানেলে ছিলাম, এখানে মিরাতুন দিও ছিলেন, ঠিক সেখানেও দেখেছি এই ফলাফলের রেজাল্টের যেদিনকে ঘোষণা হয় লোকসভা ইলেকশন, অনেক বড় জায়গা, সেখানেও কিন্তু আমার বাড়ির চারপাশে কিভাবে গুন্ডামি, মস্তানি এবং উল্লাস এবং মানুষের উপরে অত্যাচার, সেগুলো প্রতি মুহূর্তে আপনার চ্যানেল থেকে উঠে বারবার আমাকে বেরিয়ে যেতে হয়েছে। পুলিশকে বলার বা বোঝাবার চেষ্টা করা হয়েছে, বারে বারে এসপি কে ফোন, বারে বারে ফোন। সামগ্রিকভাবে আমি মনে করি যে নির্বাচনে জয় এবং পরাজয়, এটা আসলে নির্বাচনে আমরা কেন আসছি, নির্বাচনটা কেন আমাদেরকে ভাববে না শাসক দল বা রাজনৈতিক প্রতিটি দল।
আসলে কোনো নির্দিষ্ট দল নয়, শাসকের চেহারাটাই বোধহয় এরকম হয়। আমি বাম আমলেও দেখেছি, আমাকেও লক্ষ্য করে দুবার বোমা নিক্ষেপ হয়েছে। হয়তো আমি বেঁচে আছি এখনো, কথা বলতে পারছি আপনাদের সঙ্গে। কারণ কি, তাদের ভুলগুলো, তাদের অন্যায়গুলো কখনো কখনো আমি তুলে ধরার বা বলার চেষ্টা করেছি, সেটাই ছিল আমার অপরাধ। ঠিক পরিবর্তনের সরকারের ক্ষেত্রে কিন্তু তার পরিবর্তন হয়নি। আসলে কেন এমন হয়? আসলে এই সমস্ত শাসক দলের একেবারে এই উল্লাস করার জন্য বা বিজয় মিছিলে সামনের সারিতে আসে যারা, তারা বেশিরভাগটা হচ্ছে সমাজ বিরোধী এবং গুন্ডা, মস্তান, চোর, ডাকাত, এই সমস্ত খারাপ লোকগুলোই সামনের সারিতে এসে তারা নিজেদেরকে জাহির করে এবং সমাজের বুকে তাদের অপকর্মটাকে ঢাকার জন্য তারা যে শাসক দলের বা বিজয়ী প্রার্থীর সঙ্গে বা বিজয়ী দলের সঙ্গে আছে, এইটা দেখিয়ে যাতে অপকর্মটার জন্য তারা যেন পার পেয়ে যায় বা পার পেয়ে যাবে, সেটা দেখাবার বা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। এটা আমার অনুভূতি। আমি মনে করি না আজকে একটা নির্বাচন, সে বিধানসভা হোক, লোকসভা হোক, পঞ্চায়েত হোক, যে বিজয় মিছিল বের করতে হবে। আসলে বিজয় মিছিল যদি সেরকম হয় যে মানুষের প্রতি কৃতজ্ঞতা জানানো, মানুষের অভাব অভিযোগ, মানুষের কষ্ট, মানুষের চাহিদা, বিজয়ী হিসাবে আমি আপনাদের কিভাবে সেবা করতে পারি, এইগুলো মানুষের কাছে পৌঁছানো যদি তো সে বিজয় মিছিলের মানে থাকে। কিন্তু এই বিজয় মিছিল মানে তো আসলে যে বিরোধী দল, বিরোধী শক্তি, বিরোধী ভোট ব্যাংক, বিরোধী মানুষজন এবং একই সঙ্গে যারা সমাজ বিরোধী বা বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্ব বা আমার ব্যক্তিগত শত্রুতা, ব্যক্তিগত আক্রোশ, এগুলোকে কাউন্টার করার একটা সুযোগ বুঝি তখন মানুষ পেয়ে যায় এই বিজয় মিছিলকে কেন্দ্র করে, এবং ফলে এই সমস্ত রক্তাক্ত ঘটনাগুলো ঘটে।
একদম
আসলে নির্বাচনী পরাজয় মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, মানুষের কষ্ট দুঃখ লাঘব করার জন্য, মানুষের যন্ত্রণাকে দূর করার জন্য আজকে আমরা নির্বাচনে আসছি, আমরা ভোটে জিতি, ভোটে জিতছি। আসলে সেটা তো নয়। আসলে এই ক্ষমতা দখল করব আমি, আমি লুটবো, আমি বাকি একবার ভোটে জিতে বাকি 5 বছরের জন্য আমি সমস্ত রকম অন্যায় অপকর্ম সবকিছু করে যাব, কেউ আমার টিকিটই ছুঁতে পারবে না, কারণ আমি বিজয়ী, আমরা বিজয়ী। এই দম্ভ, এই অহংকার, এই বেপরোয়া মানসিকতার ফলশ্রুতি কিন্তু এইভাবে রক্তাক্ত জিনিস ঘটায়। আমি আজকে আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আমি আরো এর পরেও বারে বারে বলবো, পারলে শাসক, আমি মানে আজকে শাসক দলের যারা মাথায় বসেছে তাদেরকেও বলবো, প্রতিটি বিরোধী রাজনৈতিক দলকেও বলবো, আজকের বিজয়, প্রত্যেকটা বিজয় মিছিলের যা চেহারা আমি দেখেছি বা দেখি, বিজয় মিছিল বন্ধ হওয়া দরকার। বিজয় মিছিল কোনো প্রয়োজন নেই। বিজয় মিছিল মানে রক্তের মিছিল, রক্ত, গুন্ডামি, মস্তানি, দাদাগিরি, একটা আস্ফালন, এটাই হচ্ছে বিজয় মিছিলের নিট ফল। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, এটা কোনোদিন গণতন্ত্রের সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়, এটা একটা গুন্ডামি, মস্তানি।
একদম আমাদের সাধারণ নাগরিককেও বোধহয় ভাবতে হবে।